ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষদেরকে সবচাইতে কম দামে নতুন আনইউজ গাড়ি এবং পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং সেই সাথে নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ সবচাইতে কম দামে তাদের হাতে তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য কৃষির সাথে সংযুক্ত ভাইরা আমাদেরকে অনুরোধ করতেন যে ভাই, আপনাদের কাছে তো ট্রাক্টরের সবকিছুই পাই, কিন্তু হারভেস্টারের মালামাল কেন তুলেন না? তো তাদের সেই চাহিদার কথা মাথায় রেখে আমরা বেশ কিছুদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম যে হারভেস্টারের মালামালটা সহজলভ্য করার জন্য আপনাদের কাছে।
ভালো গেল না, নেমে গেল, নেমে গেল।
তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা হারভেস্টারের নতুন মালামাল তুলেছি, যদিও ব্যস্ততার কারণে এখনো ভিডিও উপহার দিতে পারিনি। এবং পাশাপাশি হারভেস্টারের অরিজিনাল নতুন মালামালের পাশাপাশি গাড়ি খোলা যে মালটা আমাদের কাছে এতদিন ট্রাক্টরের যে গাড়ি খোলা মাল পেতেন নতুন মালের পাশাপাশি, তো আজকে থেকে আমাদের কাছে হারভেস্টারের গাড়ি খোলা মালও পাবেন। একদম দুইটা মালই অরিজিনাল মাল, নতুন এবং রিকন্ডিশন গাড়ি খোলা মাল দুইটাই আমাদের কাছে পাবেন।
নতুন নতুন পুরাতন।
তো আমাদের অলরেডি মাল চলে এসছে, পাশাপাশি আমরা গাড়ি খোলা মাল যেগুলো আপনাদের হাতে তুলে দেবো সেই ধারাবাহিকতায় কয়েকটা রিকন্ডিশন হারভেস্টারও আসতেছে। একটা অলরেডি চলে এসছে এবং ক্রেনের সাহায্যে আনলোড করা হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে দিয়েও একটু দেখানোর চেষ্টা করব আপনাদের যে হারভেস্টারটা অলরেডি চলে এসছে, ইয়ানমার হারভেস্টার। মানে হারভেস্টারের সকল অরিজিনাল মাল আমাদের কাছে খুবই কম দামে পাবেন। এতদিন ট্রাক্টরের মালামালগুলো যেভাবে পেতেন আমাদের কাছে, সবচাইতে ভালো জিনিসটা সবচাইতে কম দামে এখন থেকে ট্রাক্টরের পাশাপাশি হারভেস্টারের মালও পাবেন। তো আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, যদি আসলে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু লাইভ বন্ধ হয়ে গেলে বারবার দেখানো সম্ভব হবে না। তো চলেন আমি একটু আপনাদের দেখাই, একটু ছাতা মাথায় দিয়ে দেখাইতে হবে। যশোরে আসলে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে একটু দেখানোর চেষ্টা করি। একটা হারভেস্টার আসলে অলরেডি আনলোড করা হয়ে গেছে। তো এর ভিতরে লাইভে আসার পরপরই আসলে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আমি একটু এই অবস্থায় দেখানোর চেষ্টা করতেছি। ইয়ানমার হারভেস্টার অলরেডি ভালোই বৃষ্টি হচ্ছে। তো ট্রাক্টরের মালামালের পাশাপাশি এখন থেকে আমাদের কাছে হারভেস্টারের সকল অরিজিনাল মালামাল পাবেন, নতুন এবং রিকন্ডিশন। তো গাড়িটা একটা মাত্র এসে পৌঁছাইছে, আরো কয়েকটা গাড়ি আসতেছে, আরো কয়েকটা হারভেস্টার আসতেছে। তো যাদের যেই মাল প্রয়োজন হারভেস্টারের, আপনারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। এবং পাশাপাশি দূরের যারা আছেন বা প্রবাসী ভাইরা যারা আছেন, আমাদের সবচাইতে বড় আস্থা রাখেন যারা আমাদের উপরে, সবচাইতে বড় কাস্টমার, সেই সকল প্রবাসী ভাইদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ইয়ানমার হারভেস্টার। তো এটাও আমরা ডিসিশন নিয়েছি খুলে বিক্রি করব। হারভেস্টারের প্রত্যেকটা স্পেয়ার্স পাইকারি ও খুচরা, যার যে যতটুকু প্রয়োজন সে সেভাবে এসে পছন্দ করে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এবং এর পাশাপাশি নতুন হারভেস্টারের যে স্পেয়ার্সগুলো আমরা তুলেছি সেই ভিডিওটাও আপলোড দিব ইনশাল্লাহ আজকেই, যেন হারভেস্টার চালক বা হারভেস্টারের মালিক পক্ষ উপকৃত হতে পারেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। ইয়ানমার হারভেস্টারের সকল মালামালি পাবেন আমাদের কাছে। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আমি। এবং নতুন হারভেস্টারের যে নতুন মালামালগুলো আছে সেই মালামালগুলোর ছোট্ট একটা ভিডিও আজকে ইনশাল্লাহ আপলোড দেওয়ার চেষ্টা করব, যেন হারভেস্টার চালক এবং মালিক পক্ষ ভাইরা যারা দীর্ঘদিন ধরে আমাদেরকে অনুরোধ করতেন হারভেস্টারের মাল তোলার জন্য, তারা উপকৃত হতে পারে। কারণ আমরা Jashore Tractor বিশ্বাস করি, ট্রাক্টর সংশ্লিষ্ট তথা কৃষির সাথে সংশ্লিষ্ট সকলে ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তো এই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমরা জানি না কতটুকু পারি আপনাদের জন্য করতে, তবে আমরা আমাদের জায়গা থেকে কথা দিলে কথা রাখার চেষ্টা করি এবং কথা কাজের মিল রাখার চেষ্টা করি। তো ইয়ানমার হারভেস্টারের যে কোনো স্পেয়ার্স পাইকারি ও খুচরা যে যেভাবে যার যতটুকু প্রয়োজন সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে দামাদামি করে নিতে পারবেন। এটা হচ্ছে গাড়ি মাত্র একটা এসছে, আরও কয়েকটা আসতেছে। এবং এর পাশাপাশি হারভেস্টারের নতুন স্পেয়ার্স আমরা অলরেডি তুলেছি, সেগুলো গোডাউনের ভিতরে রাখা, যদিও বৃষ্টির মানে ব্যস্ততার কারণে ভিডিও উপহার দিতে পারিনি, তবে চেষ্টা করব আজকেই ভিডিও দেওয়ার। আপনারা জানেন যে আবহাওয়া খুবই বৈরী যশোরের। তো ইয়ানমার হারভেস্টার এবং এর পাশাপাশি আমাদের কাছে যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, চলেন আপনাদের এই সুযোগে এক নজর একটু দেখিয়ে নিয়ে আসি। সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো যদি আমি দেখানোর চেষ্টা করি, প্রথমেই আছে একটা মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিঙ্গেল ক্লাসের গাড়ি, খুবই কম বাজেটের মধ্যে খুবই ভালো গাড়ি। গাড়িটা 2017-র, কিন্তু গাড়ির টোটাল কন্ডিশন খুবই ভালো। মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিআরপিটিও সিঙ্গেল ক্লাসের যে গাড়িটা সেটা। তো এর পাশাপাশি আরও একটা ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, এটা হচ্ছে 2021-এর মডেল এবং সম্পূর্ণ আনটাচ জন ডিয়ার 5055। মানে জন ডিয়ার সারা বিশ্বের খুব জনপ্রিয় এবং ভালো একটা ব্র্যান্ড, আপনারা জানেন। যদিও বাংলাদেশে স্পেয়ার্স অ্যাভেলেবেল না হওয়ার কারণে আসলে ওইভাবে গাড়িগুলো খুঁজে পাওয়া যায় না, তবে যারা জন ডিয়ার ব্যবহার করেছেন তারা এই গাড়ি খোঁজেন। তো জন ডিয়ার 5055 একদম ফ্রেশ কন্ডিশনের আনটাচ কন্ডিশনের গাড়ি, 21-এর মডেল। তো আমি যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে যশোরে, আপনারা জানেন, এবং পানিতে থই থই হয়ে গেছে, তার মধ্য দিয়ে চেষ্টা করতেছি। তো এরপরেই আছে আপনার একটা নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি।
ফ্রেশ কন্ডিশনের একদম আপডেট গাড়ি, নিউ হল্যান্ডের TT 55 Yuji গাড়ি। যারা ইউজি গাড়ি খুঁজতেছেন নিউ হল্যান্ডের TT 55, তারা এই গাড়িটা দেখতে পারেন। পাশাপাশি আরও একটা গাড়ি আছে, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আলট্রাওয়ান CRPTO dual ক্লাসের গাড়ি, সেকেন্ড হ্যান্ড কম বাজেটের মধ্যে যারা এরকম ভালো গাড়ি খুঁজতেছেন, এটা 20-এর model, engine gear box untouch, তারা এই গাড়িটা দেখতে পারেন। মাহিন্দ্রা অর্জুন আলট্রাওয়ান CRPTO dual ক্লাসের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। এবং আমাদের কাছে যতগুলো গাড়ি আছে সবই ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি। গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন পড়বে না গাড়িতে, 10 টাকারও কোনো কাজ করার প্রয়োজন পড়বে না। এবং আমরা ভিডিওতে যে কথাগুলো বলি, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে অনুরোধ করি সবসময়, আপনারা প্রথমে এসেই আমাদের ভিডিওতে বলা কথাগুলো যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে গাড়ি যেভাবে ইচ্ছা সেভাবে খুশি চালিয়ে যাচাই বাছাই করে দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এরপরে যদি দেখাই, ছোট গাড়ির মধ্যে খুব পছন্দের একটা গাড়ি আমার এবং জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230। আর গাড়ির চারটা চাকাই নতুন লাগানো ছিল, অল্প কিছুদিন ব্যবহার করছে উনি। এরকম একটা গাড়ি আমরা মাস পাঁচেক আগে বিক্রি করছিলাম। তো অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে বলতেছিলেন যে ভাই এরকম ছোট গাড়ি আর পাইলে আমাদের জানাইন। তো তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আরও একটা নিউ হল্যান্ডের 3230 গাড়ি নিয়ে এসেছি, একদম ফ্রেশ কন্ডিশনের, গাড়ির সাথে সুন্দর একটা ছাদ আছে, সম্পূর্ণ রানিং গাড়ি। গাড়িতে আপনার 10 টাকাও যদি কোনো কাজ করানোর দরকার হয় তো বলবেন, আমরা আমাদের কথার উপযুক্ত জবাব বা আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দিব। গাড়িগুলো আমাদের কাছে যতগুলো গাড়ি থাকে সবগুলো রানিং গাড়ি এবং নিয়েই ব্যবহার করার মতো গাড়ি। তো এরপরেই রয়েছে একটা আইসার 557, খুব কম বাজেটের মধ্যে আরও একটা ভালো গাড়ি। আইসার গাড়ির একটা মোটামুটি ভালো চাহিদা আছে দেশের বিভিন্ন প্রান্তে। তো এটা আইসার 557। এরপরে যদি দেখানোর চেষ্টা করি, সোনালিকা অলরাউন্ডার 55, একদম ফ্রেশ কন্ডিশনের আপডেট একটা গাড়ি, 2021-এর মডেল। গাড়ির শুধুমাত্র পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা অলরাউন্ডার 55। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, কারণ লাইভটা শুরু করার পরপরই বৃষ্টি চলে এসছে। এই কারণে চিন্তা করলাম যে থাক, একটু কষ্ট করে দেখাই, যেহেতু ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদের ভিডিওর জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করেন নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ কম দামে ক্রয়ের জন্য। তো অলরাউন্ডার 55 একটা আপডেট সুপ্রিম ভার্সনের গাড়ি, মানে খুবই ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি। যারা এরকম ভালো কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে ভাই আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে, আপনার পরিশ্রমের পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দুই চার জায়গায় যাচাই বাছাই করে দেখবেন। আর যশোর ট্রাক্টরের পক্ষে আমার অনুরোধ থাকবে, আমি জুয়েল আপনাদের অনুরোধ করব ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, ড্রাইভার ভাইদের, যে অন্তত একটা বারের জন্য হলেও যশোর ট্রাক্টরে এসে সরাসরি দেখে যাচাই বাছাই করে তারপরে যদি পছন্দ হয় দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা সোনালিকা অলরাউন্ডার 55। তো মোটামুটি এখনো অনেকগুলো গাড়ি আছে, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। সবগুলো গাড়ি আসলে বৃষ্টি হচ্ছে খুব, দেখতে পাচ্ছেন, তার মধ্যে দিয়েও চেষ্টা করতেছি একটু দেখানোর। তো এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি, এখানে আপনার একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি আছে, 605 নভো গাড়ি, একদম রানিং কন্ডিশনের গাড়ি। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। মাহিন্দ্রা অর্জুন নভো 605, একদম রানিং কন্ডিশনের গাড়ি, গাড়িতে কোনো খরচ করার প্রয়োজন নাই। এই গাড়িটা 17 সালের, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো এবং নিয়ে সরাসরি ব্যবহার করার মতো একটা গাড়ি। মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। তার সামনে আরও একটা নভো গাড়ি রাখা আছে। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। গাড়িটা বৈরী আবহাওয়ার কারণে ভাইরা নিয়ে যেতে পারতেছে না। এটা আপনার 21-এর মডেল ছিল এবং সম্পূর্ণ ট্রলিতে চলা গাড়ি ছিল। তো যাই হোক, এই সুযোগে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দেখালাম, কিন্তু আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল হারভেস্টার এবং হারভেস্টারের মালামাল সম্পর্কে। দীর্ঘদিন ধরে অসংখ্য কৃষি সংশ্লিষ্ট ভাইরা, হারভেস্টার সংশ্লিষ্ট ভাইরা অনুরোধ করতেছিলেন যে হারভেস্টার কেন তোলেন না বা হারভেস্টারের মালামালগুলো তোলেন, তাহলে আমরা এক কাজে দুই কাজ হয়ে যাবে। আপনাদের কাছে ট্রাক্টরের মালামাল আনতে গেলে পাশাপাশি হারভেস্টারের মালামালও আনতে পারবো। তো তাদের জন্য হারভেস্টারের সকল নতুন এবং রিকন্ডিশন অরিজিনাল স্পেয়ার্স আমাদের কাছে পাবেন। তো যাদের হারভেস্টারের স্পেয়ার্স প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী আছেন তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। তো এই বৃষ্টির মধ্যেও ছাতা হাতে আসলে আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন থেকে মোটামুটি সকল প্রকার হারভেস্টার ও হারভেস্টারের যন্ত্রাংশ আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম মূল্যে, অরিজিনাল স্পেয়ার্সগুলো পেয়ে যাবেন। তো যাদের হারভেস্টারের মালামাল প্রয়োজন, পাশাপাশি ট্রাক্টরের নতুন পুরাতন রিকন্ডিশন মালামাল প্রয়োজন বা কম দামে ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি, ট্রাক্টর ও আনইউজ নতুন মাহিন্দ্রা অর্জুন নভো 605 যে গাড়িগুলো তুলে দিচ্ছিলাম আমরা, আর অল্প কয়েকটা আছে, এই গাড়িগুলো প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে আরও একবার যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।